আদালতের ম্যাজিস্ট্রেট, জজ সাহেব করেছেন, আমরা ওনার কৃতজ্ঞতা জানাই যে উনি সুন্দর একটি রায় দিয়েছেন এবং ওনার আমরা রায় শুনতে সন্তুষ্টজনক আছি। রায়টি হলো আটজনকে মানে ফাঁসি রায় করেছেন, আর সাতজনকে যাবজ্জীবন দিয়েছেন, 17 জনকে এই 2 বছরের করে সাজা দিয়ে দিয়েছেন। মোট 32 জন আসামিকে জেল হাজতে পাঠিয়ে দিয়েছে, একজন এর মধ্যে পলাতক। আমরা সবাই খুশি এবং বিশেষ করে আজকের বিচারের উপরে আমরা আন্তরিকভাবে খুশি এবং আমরা ওনার দীর্ঘ আয়ু কামনা করি। আর দেশ বিদেশে যারা আমরা এই হাওর নিয়ে মানে দেশ বিদেশে অনেকেই এইটার লাগিয়ে প্রত্যাশা আছলা, আমরা সবাইকে এই প্রত্যাশার রায় যে শুনেছেন, আমি আশা করব যে সবাই আন্তরিকভাবে খুশি থাকতা। আর আমার নামটা হলো নজিরুদ্দিন এবং আমার, জি, নজিরুদ্দিন এবং আমার বাড়ি 5 নং দৌলতপুর ইউনিয়ন এবং আপন চাচা। হ্যাঁ, নিহত যে সুমেল আহমদ, তার চাচা।
আপনি কি বাদী, আপনি মামলা করছিলেন?
হ্যাঁ, বাদী হলো আমার, তার চাচা। আইজ সিলেট দায়রা জজ আদালতে, প্রথম আদালতের তৃতীয় নম্বর আদালতে আমাদের সুমেল হত্যার রায় ঘোষণা হয়েছে। ব্যাপারটা হলো, চাউলধনী হাওর এটা বিশাল হাওর। এই হাওরে প্রায় 8000 একর জায়গা আছে। এতে সরকারের খাস হইল 178 একর। এতে এই যে আজকের রায়ের 1 নম্বর প্রধান আসামি সাইফুল আলম, আজ প্রায় 15 থেকে 20 বছর ধরে সে জোরপূর্বকভাবে 30টি গ্রামের মানুষকে বিভিন্নভাবে হয়রানি করতেছে এবং পুরাটা হাওর মানুষের দখল করে খাইতেছে এবং বোরো ফসলটারে ওর পানি শেষ করে নষ্ট করে ওরা মানে মানুষের বিভ্রান্তভাবে হয়রানি করতেছে। হে একজন লন্ডন প্রবাসী, দেশে আসিয়া কোটি কোটি টাকা এখানে ইনকাম করতেছে। এইটা লালসে হে বিদেশ যায় নাই। এখন এই হাওরে আমার এক ভাতিজা স্কুল ছাত্র সুমেল এই আমার জমিতে, বাদীর জমিতে বেকু মেশিন দ্বারা জোরপূর্বক মাটি কাটে নিতে চাইলে আমরা আপত্তি করতে গিয়ে তারার বাহিনী প্রায় শতাধিক মানুষ লগে রাখিয়া আমাদেরকে গুল্লি করে এই যে স্কুল ছাত্র সুমেল, তাকে গুলি দ্বারা মানে জর্জরিত করে এবং আমরা উসমানীতে পাঠানোর পরে উসমানী মৃত্যু ঘোষণা করে। তারপরেও আর ওর আব্বার মাথায় পাঁচটি গুল্লি আছে, মানিক মিয়া এবং মনির মিয়ার হাতে গুল্লি আছে বাম হাতেতে। এরপরে আরো অনেকের গা ছেদ বিভিন্নতা আছে আমাদের।
আচ্ছা,
এতে আজকের যে রায়টা আমরা